আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা হাদিস বলি। হাদিসটা হচ্ছে সূরা আল আনআম এর তিরানব্বই নম্বর আয়াত আর সহিহ বুখারী তেরোশো আটত্রিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আপনার একজন ব্যক্তি যখন মারা গেল, তখন তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিকটজন যারা আছেন তারা তারা তো তাকে কবরে শোয়াই দিল এবং মাটি দিল। তারপর যখন তারা চলে আসলো, চলে আসতেছে, ওই সময় মৃত ব্যক্তিটি তার আত্মীয় স্বজনের পায়ের শব্দ শুনতে পায়। ঠিক ওই সময় দুজন ফেরেশতা আসবে কবরে এবং তাকে বসাই দিবে। শোয়া অবস্থা থেকে তাকে উঠায় বসাবে, উঠিয়ে বসাবে। বসানোর পর তার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনা হবে এবং জিজ্ঞাসা করা হবে, আপনি কি তাকে চেনেন? ওই ব্যক্তিটি যদি মুমিন ব্যক্তি হয় তাহলে উনি বলবেন যে হ্যাঁ, আমি তাকে চিনি, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। তখন ফেরেশতারা বলবে যে আপনার জাহান্নামের পরিবর্তে আপনার জাহান্নামটাকে জান্নাতে পরিবর্তন করা হলো এবং তার সামনে জান্নাত জাহান্নাম দুইটাই তাকে দেখানো হবে। সে জান্নাত জাহান্নাম দুইটাই দেখতে পাবে। আর যদি ওই ব্যক্তিটি মুনাফিক বা মুশরিক, তখন তাকে তারা বলবে যে না না তুমি নিজে জেনেছো না জানার চেষ্টা করেছো। এরপর লোহার মুগুর আকৃতি কিছু দিয়ে তার দুই কানে সজোরে আঘাত করবে, আঘাত করা হবে এবং সে এতটা ভয়ঙ্করভাবে আত্মচিৎকার করতে থাকবে যে মানুষ ও জিন জাতি ছাড়া সবাই তার আত্মচিৎকার শুনতে পাবে। আল্লাহ, আমরা সবাই তো সেই একই পথের পথিক, সেই অখণ্ডিত সত্য। মৃত্যু তো সবার, মৃত্যুকে তো সবারই মেনে নিতে হবে। তাহলে আমরা কি সেই কবরের যাত্রী হিসেবে কবরের জন্য কিছু করতে পারছি? একটু নিজে নিজেই চিন্তা করেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।